এক তরুণ একবার খালি কবরের ভেতর নেমে গিয়েছিল। তার উদ্দেশ্য ছিল, মুসলমানদের জন্য কবরের শাস্তি আসলেই আছে, নাকি এটা শুধু মানুষকে ভয় দেখানোর জন্য বানানো গল্প। বিষয়টা পরীক্ষা করতে সে তার বন্ধুকে বলল উপরের দিক থেকে কবরটা বন্ধ করে দিতে। কিন্তু এরপর যা ঘটল তা এতটাই ভয়ঙ্কর আর হৃদয়বিদারক ছিল যে আশেপাশে যারা ছিল সবাই ভয়ে পালিয়ে গেল। আসলে সেই কবরের ভেতরে কি রহস্যময় ঘটনা ঘটেছিল শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। এটা কোনো গল্প নয়, বরং সত্য ঘটনা। যারা নিজের চোখে দেখেছিল তারা আজও কেঁপে ওঠে। তবে শুরু করার আগে যদি আপনি কবরের আজাবের উপর বিশ্বাস করেন তবে লাইক দিন আর কমেন্টে সুবহান আল্লাহ লিখুন। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, আজকের গল্প দুই তরুণের, যারা জানতে চেয়েছিল কবরের ভেতরে আসলেই কি ঘটে। কৌতূহলবশত তারা জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল। এক সন্ধ্যায় তারা একটি কবরস্থানে পৌঁছায়, যেখানে একটি কবর খোঁড়া হচ্ছিল। সেই কবর ছিল তাদের খুব কাছের এক বন্ধুর, যার বিয়ের প্রস্তুতি কিছুদিন আগেই পুরো দমে চলছিল, কিন্তু পারিবারিক দ্বন্দ্বের কারণে তাকে হত্যা করা হয়। যে বাড়ি একসময় আনন্দ উৎসবে ভরা ছিল তা হঠাৎই শোকে ভরে যায়। কবর খুঁড়ে শেষ করার পর কবর খননকারী বলল, জনাজা আসলে আমাকে ডাকবে, আমি পাশের ঘরে বিশ্রাম নিচ্ছি। দুই তরুণ কবরের পাশে দাঁড়িয়ে রইল, গভীর দুঃখে নিমগ্ন। তাদের একজন কাঁপতে থাকা হাতে বাড়িতে ফোন করল, জনাজা আসতে আর কতক্ষণ বাকি? ফোন রাখতেই সে কান্নায় ভেঙে পড়ল।
যে মানুষটি মারা গেছে সে শুধু তার কাজিনই নয়, বরং তার প্রিয় বন্ধু ছিল। অন্য তরুণও তাদের দুজনের ঘনিষ্ঠ সাথী ছিল। তাই তারা দুজনেই নিঃশব্দে শোকে ডুবে কবরের পাশে দাঁড়িয়ে রইল। সূর্য ডোবার সাথে সাথে চারপাশ অন্ধকারে ভরে গেল, আর কবরস্থানের পরিবেশ যেন আরও ভারী আর ভয়ঙ্কর হয়ে উঠল। হঠাৎ তাদের একজন ফিসফিস করে বলল, তুমি কি অনুভব করছ এই জায়গাটা কত ভয়ঙ্কর? এখানে শুধু মৃতরাই থাকতে পারে, জীবিত মানুষ একা থেকে যাওয়ার কল্পনাও করতে পারবে না। তারা জীবনের শেষ আর মৃত্যুর কথা আলোচনা করতে করতে কথার প্রসঙ্গ চলে গেল কবরের ফেরেশতা আর প্রশ্নোত্তরের দিকে। ইতোমধ্যেই কবরস্থানের চারপাশে অন্ধকার ঘনিয়ে এসেছে। নিস্তব্ধ পরিবেশ যেন মৃতদের উপস্থিতি আরও বেশি অনুভব করাচ্ছিল। দুই তরুণের ভেতর ভয়ের প্রভাব স্পষ্ট হয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে তাদের একজনের ফোন বেজে উঠল। হঠাৎ রিংটোন শুনে সে এতটাই ভয় পেয়ে গেল যে ফোন হাত থেকে পড়ে সরাসরি কবরের ভেতর চলে গেল। সাহস সঞ্চয় করে সে কবরের ভেতর নেমে গেল ফোনটা তুলতে। ফোনটা মাটিতে পড়ে মাটির ধুলায় ঢেকে গেছিল। কবরের ভেতর দাঁড়িয়ে তার পুরো শরীর ভয়ে কাঁপতে লাগল। তবুও সে দ্রুত ফোনটা তুলে নিল এবং উপরে দাঁড়ানো বন্ধুকে ডাকল।
বন্ধু হাত বাড়িয়ে তাকে টেনে তুলল। তারা দুজন একটু দূরে বসে নিঃশব্দে জানাজার আসার অপেক্ষা করতে লাগল। হঠাৎ যে তরুণটি কবরের ভেতরে নেমে গেছিল, তার মাথায় অদ্ভুত একটা চিন্তা এলো। সে বন্ধুকে বলল, তুমি কি এই কবরের চারটে সিমেন্টের ঢাকনা এক এক করে উঠাতে পারবে? বন্ধু জবাব দিল, হ্যাঁ পারব, কিন্তু কেন জিজ্ঞেস করছ? সে বলল, আমি কবরের ভেতরে শুয়ে দেখতে চাই মৃত মানুষ হলে কেমন লাগে। আমি ঢুকে শুলে তুমি ঢাকনা দিয়ে কবরটা বন্ধ করে দিও। এ কথা শুনে তার বন্ধু কাঁপতে শুরু করল। সে বলল, তুমি এমন কথা ভাবলে কি করে? যদি এর মধ্যে জানাজা এসে যায়, সবাই বলবে আমরা বন্ধুর কবর অসম্মান করেছি। কিন্তু যতই বোঝানো হোক, সে তরুণ তার সিদ্ধান্তে অনড় রইল। বলল, আমি মাত্র কয়েক মিনিট থাকব, একটা ভিডিও বানিয়ে বেরিয়ে আসব। এটা আমার শেষ দুষ্টমি। আজকের পর আমি তোমাকে আর এমন কোনো কাজে টানব না। অবশেষে বন্ধুর অনুরোধে সে রাজি হয়ে গেল। তরুণটি কবরের ভেতরে শুয়ে পড়ল। তার বন্ধু এক এক করে চারটা সিমেন্টের ঢাকনা বসিয়ে দিল। শেষ ঢাকনা দেওয়ার আগে ভেতরে থাকা তরুণ মজা করে বলল, চাও তো একটু মাটিও ঢেলে দাও উপরে। বন্ধু হেসে বলল, আচ্ছা পারি। তারপর সত্যি সামান্য মাটি ঢেলে দিল। ফলে সে যেন জীবন্ত অবস্থায় কবরের ভেতরে চাপা পড়ে গেল। বন্ধু কিছু দূরে গিয়ে বসল, কিন্তু সেও ভয়ে কাঁপছিল। কিছুক্ষণ পর বন্ধু আবার কবরের কাছে এসে ভেতরে থাকা ছেলেটিকে মেসেজ পাঠাল, ঢাকনাগুলো কি আমি এখন সরিয়ে দেব? কোনো উত্তর আসল না। সে ভাবল কবরের ভেতরে হয়তো মোবাইলের নেটওয়ার্ক নেই, তাই ফোন করল, কিন্তু কলও গেল না। তখন তার মনে ভয় ঢুকে গেল, হয়তো ভেতরে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ভয়ে আতঙ্কিত হয়ে সে মাটি সরাতে শুরু করল। কিন্তু যখন সিমেন্টের ঢাকনা তুলতে গেল, তখন দেখল সেগুলো শক্তভাবে আটকে গেছে। যতই চেষ্টা করুক, কোনোভাবেই সেগুলো সরাতে পারল না। ভয়ে ছুটে গিয়ে কবর খননকারীকে নিয়ে এলো। লোকটা এসে দেখল কবর পুরোপুরি ঢাকা আর আংশিকভাবে মাটিও চাপা দেওয়া। কবর খননকারী বিস্মিত হয়ে বলল, আমি তো বলেছিলাম জানাজা আসলে আমাকে ডাকবে। ছেলেটি সব ঘটনা খুলে বলল। সব শুনে কবর খননকারীও হতবাক হয়ে গেল। তারা একসাথে ঢাকনা তুলতে চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। অসহায় হয়ে ছেলেটি কান্নায় ভেঙে পড়ল এবং তার ভাইকে ফোন করল। সব ঘটনা খুলে বলল। ভাই তাকে শান্ত করার চেষ্টা করল এবং জানালো সে কবরস্থানের পথে আছে। কিন্তু এরই মধ্যে ভয় আর দুশ্চিন্তায় ছেলেটি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
ভাই কবরস্থানে পৌঁছে দেখে তার ভাই অজ্ঞান হয়ে পড়ে আছে। আতঙ্কিত হয়ে সে ছুটে গেল। কবর খননকারী সব ঘটনা খুলে বলল, কিন্তু তবুও তারা ঢাকনা সরাতে পারল না। অবস্থা বেগতিক দেখে আসল মৃতদেহ দাফনের জন্য দ্রুত নতুন একটি কবর প্রস্তুত করা হল। এদিকে খবর ছড়িয়ে পড়ল যে তরুণটি কবরের ভেতরে ভিডিও বানাতে ঢুকেছিল। পরিবার সেখানে এসে হইচই শুরু করল। প্রথমে তারা সন্দেহ করল যে বন্ধুই হয়তো তাকে হত্যা করেছে এবং গল্প বানিয়ে লুকাতে চাইছে। কিন্তু যেহেতু কবর কোনোভাবেই খোলা যাচ্ছিল না, তাদের সন্দেহ অমীমাংসিত থেকে গেল। পরে যখন অজ্ঞান হওয়া ছেলেটি জ্ঞান ফিরে পেল, তখন তাকে জিজ্ঞেস করা হল। সে সব খুলে বলল, কেন সে কবরের ভেতরে ঢুকেছিল, কিভাবে ভিডিও বানাতে চাইছিল আর কিভাবে ঘটনা নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। জানাজার লোকেরা নতুন খোঁড়া কবরেই মৃতদেহ দাফন করল। অন্যদিকে ওই দুষ্টুমিবাজ তরুণের পরিবার মরিয়া হয়ে চেষ্টা চালাতে লাগল তাকে কবর থেকে বের করার জন্য। শেষমেশ ভারী যন্ত্রপাতি আনা হল ঢাকনা সরানোর জন্য, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। তরুণটি কবরের ভেতরেই মৃত্যুবরণ করেছিল। একজন আলেম সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, কবর আসলে দুনিয়ার চোখ থেকে আড়াল করা এক পর্দা। ওই তরুণ কেবল কৌতূহলবশত আল্লাহর এই পর্দা সরাতে চেয়েছিল, আর তার ফলেই ভয়াবহ শাস্তির সম্মুখীন হয়েছে। যদিও নিশ্চিতভাবে বলা যায় না গল্পটির কতটা সত্য আর কতটা বাড়িয়ে বলা, তবে একটি বিষয় স্পষ্ট, আল্লাহর নির্ধারিত ব্যাপারে হস্তক্ষেপ করলে তার শাস্তি ভয়াবহ হতে পারে। অনেকে হয়তো বলবে, অনেকে তো একই রকম কাজ করেছে কিন্তু কিছুই হয়নি। কিন্তু জেনে রাখুন, ভারতের এক ইউটিউবার নিকু ব্লগ একই ধরনের পরীক্ষা করতে গিয়ে ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়েছিল। সে দাবি করেছিল কবর আসলে আজাবের জায়গা নয়, বরং চাইলে এটাকে আরামদায়ক করা যায়। তাই সে কবরের ভেতর নানা জিনিস সাজিয়ে আরাম করে বসেছিল, আর বন্ধুরাও মজা করছিল। কিন্তু অল্প সময়ের মধ্যেই প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। বৃষ্টির পানি কবরের ভেতরে ঢুকে গেল। যে জায়গাটিকে তারা বিলাসবহুল ভেবেছিল তা মুহূর্তেই ভয়ঙ্কর ফাঁদে পরিণত হল। ইসলাম রসিকতার অনুমতি দেয়, তবে তারও সীমা আছে। ধর্মের পবিত্র বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা অত্যন্ত বিপজ্জনক। এরকম আচরণের কারণে অনেক সময় মানুষের ঈমান পর্যন্ত হারিয়ে যেতে পারে। আল্লাহর নিদর্শন বা ধর্মীয় বিষয়কে উপহাস করা এক গুরুতর পাপ। এটি আল্লাহর নির্ধারিত সীমা অতিক্রম করে অবিশ্বাসের ভয়ঙ্কর পথে নিয়ে যায়। সূরা আত-তাওবায় আল্লাহ এই ধরনের আচরণের জন্য কঠোর শাস্তির ঘোষণা করেছেন।
আল্লাহ বলেন, যখন তাদের প্রশ্ন করা হবে, তারা বলবে, আমরা তো শুধু মজা করছিলাম। কিন্তু আল্লাহ তখন বলবেন, তোমরা কি আল্লাহ নিদর্শন আর তার রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিলে? কোনো অজুহাত দিও না, নিশ্চয়ই তোমরা ঈমান আনার পর আবার অবিশ্বাসে ফিরে গিয়েছিলে। তোমাদের মধ্যে কারো প্রতি ক্ষমা করা হলেও অন্যদের জন্য ভয়াবহ শাস্তি নির্ধারিত থাকবে। তাই একটি বিষয় নিশ্চিত, যেই আল্লাহ সীমারেখা অতিক্রম করে তাকে তার পরিণাম ভোগ করতেই হবে। এখন আপনি এই গল্প শুনলেন, আপনার কি মনে হয়, তরুণটির কাজ কি সঠিক ছিল? কমেন্টে আপনার মতামত জানান।